এই পানি মনে হয় হুগায় এলায়, যে তাপ পড়তে পড়তে খাইয়ালায়। তলায় গেলে তো ভালা, ডুববে গেলে তো লেডা শুকিয়ে গেল,
আচ্ছা, কেউ এটার মধ্যে আহত টাহত হয়েছে?
তিনজন জায়গা গেছে, তিনজন মরে গেছে,
হ্যাঁ, তিনজন মরে গেছে।
পুরা বাস্ট হয়েছে, বাস্ট।
আরগুলা বাইরে আর নাই, আসিল কয়েকজন,
একজন কি ভিতরে?
আসিল ভিতরে আর কয়েকজন।
তাহলে হেডি একটাও বাঁচে নাই, এই ফাঁকা তোকে আর লাভ নাই। বাস্ট যখন হয়ে গেছে একটাও বাঁচে নাই।
আরে আমরা বড় মনে হয়েছি টেরাসিটার বাসটা এরকম শব্দ হয়েছে,
হ্যাঁ, কোথায় হলো গা ভান্ডারের বাড়ি, এই জায়গায় শব্দ হয়েছে বিল্ডিং এর ভিতরে থেকে
টেরাসিটার মনে হয়েছে বিল্ডিং এর মতো।
বিস্ফোরণ হইলো কেন?
বিস্ফোরণ হয়েছে তেলের ইয়ের থেকে মনে হয়।
তেল এরিয়াতে ভালো ও গ্যাস সিলিন্ডার লাগছে মনে হয়। তেলের
ও,
এইটা
ড্রাম মাস্টার
রান্না করা গ্যাস সিলিন্ডার, রাইট।
মানে এইটাও হইতে পারে। হ্যাঁ,
তেলের ড্রামে মাত্র লোড লইতাছে, মুখ খোলা না, এখানে আগুন লাগে।
তাহলে ওই দিকেই হইব।
পিছনে কেবিনে নিয়ে না ছিল গ্যাস সিলিন্ডার।
হ্যাঁ, ওই রাইন্দা বাইরা খায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু এদিকে আন, আপনার ইন্টারভিউ নেই।
তিনজন লোক মারা গেছে আগুন লাগিয়া, আগুন লাগিয়া।
মারা গেছে? আপনি কি দেখছেন?
আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট হয়েছে অ্যাম্বুলেন্স করে নেওয়া হয়েছে, ওইখানে পরে নামাই রাখছে, মাংস সব খুলে পড়ে গেছে।
মানে লাশ দেখছেন? লাশ কই দেখছেন? আচ্ছা, এগুলো কই নেওয়া হয়েছে?
নেওয়া হয়েছিল মেডিকেল অ্যাম্বুলেন্স দিয়ে
অ্যাম্বুলেন্স দিয়ে নিছে।
নেওয়া হয়েছিল, আর রাস্তাতে অবস্থা পরে আর নাই নাই।
আচ্ছা আচ্ছা, আর কিভাবে
এটা সিলিন্ডার ছাড়া এটা তো তেলে মিলে এরকম সরাসরি আগুন লাগার কথা না তো।
সিলিন্ডার,
গ্যাস সিলিন্ডার আছিল পিছনে, পিছনে তো আগুনটা লাগছে মনে হয়।
মানে গ্যাস সিলিন্ডার মানে ওই যে রান্না করার জন্য, মানে এটার মধ্যে কি ওনারা রান্না করে খাইতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁক করে ওই যে গ্যাস সিলিন্ডার বাস হয়েছে।
এদিকেই।
হ্যাঁ, আমার নাম হান্নান, হান্নান।
কি নাম আপনার? হ্যাঁ, হান্নান।
লেবারি কাজ করেন কোন জায়গায়?
এই যে গাড়ি, এই গাড়ি সামনে গাড়ি।
ঘাটে? এই ঘাটে? ও, ওই যে লঞ্চ ঘাটে।
হ্যাঁ,
ও, তো এই কয়টার সময় আগুনটা কি দেখলেন আমার একটু বলেন।
আগুনটা দেখছি একটা শব্দ হয়েছে, পরে আমি শব্দটা হয়েছে আমি মনে হচ্ছে ট্রান্সমিটার গেছে, পরে বাইরে আইয়ে দেখি সব দৌড়াদৌড়ি আরম্ভ হয়ে গেছে।
বিকট শব্দ, বিকট শব্দ।
আচ্ছা, আপনি এদিকে আন, আপনি একটু বলুন।
এটা সঠিক আমি জানি না, কিন্তু বাসার থেকে বাইরে শুনি যে আগুন লাগছে, আগুন লাগছে, কিন্তু শব্দ হয়েছে বিকট।
আচ্ছা,
এই
কয়টার দিকে ঘটনা?
ঘটনা হলো আপনার প্রায় আনুমানিক 2টা 1:30 2টার দিকে এরকম হইব।
দেড়টা।
এটা তো সময়টা দেখি নাই।
ও, আপনি কি করেন?
আমি গার্মেন্টসের নিটিং অপারেটর।
এদিকে এলেন কেমনে?
এদিকে এই যে বাসার সামনে তো, এই ডিপো বাসার সামনে আমার।
ও ও,
এর থেকে বেশি কিছু জানি না স্যার। এখন তো আপনি তো কম হই দেখলেন স্যার, আপনি এটা তো কম হই দেখলেন।
আমরা দেখতে পাচ্ছি ফতুল্লা ডিপু অর্থাৎ মেঘনা ডিপুর অপোজিটে বাংলাদেশ পেট্রোলিয়াম মেঘনা কর্পোরেশনের অপোজিটে অর্থাৎ বুড়িগঙ্গা নদীতে আমরা দেখতে পাচ্ছি আগুনের লেলিহান একটি জাহাজে মনপুরা এমবি মনপুরা নামে একটি জাহাজে দুর্দান্ত থেকে এক অগ্নিকাণ্ড। আর এই অগ্নিকাণ্ডে আমরা এখনও শুনতে পারিনি যে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং আহত নিহত কে হয়েছে সেটা সম্পর্কে আমাদের এখনও আমরা মেসেজ পাইনি, তো পেয়ে যাব। আর এখানে নারায়ণগঞ্জ বিভিন্ন ফায়ার সার্ভিসের ইউনিটি থেকে বিভিন্ন ইউনিট আসছে, আর এই ইউনিটগুলো তাদের নির্দিষ্ট কাজ করে যাচ্ছে। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রায় 2 ঘন্টা যাবৎ এই ফতুল্লা বুড়িগঙ্গা নদীর পানিটা আর মধ্যে যে জাহাজ অগ্নিকাণ্ড ঘটেছে তাকে নিয়ন্ত্রণ আনার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো আগুনটা পানির ভিতরে যেভাবে লেহলিলেহান তাদের ছড়িয়ে পড়ছে, এতে আসলে যথেষ্ট পরিমাণে কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে। কারণ হলো চারিদিকে শুধু পানি আর নদীর মাঝখানে তো, যার জন্য এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, ফায়ার ব্রিগেড, এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার ব্রিগেডের যে দলের লোকজন আর এখানে এসে এই আমরা এই পানির মধ্যে যে জাহাজটি মনপুরা, এমবি মনপুরা জাহাজটি তেলের জাহাজ, আর এই তেলের জাহাজটি পুড়ে যাচ্ছে কিভাবে আমরা আসলে আমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছি যে ঝলসে যাচ্ছে, জ্বলে পুড়ে। অর্থাৎ লোহাকে কিভাবে আগুন অগ্নিকাণ্ডের ঘটনায় লোহাকে কিভাবে পানি করে ফেলে সেই পানি দৃশ্য আমরা ফতুল্লা না আসলে আপনারা বুঝতে পারবেন না প্রিয় দর্শনার্থী। তো আমরা আসলে দেখার মতো যে এই কষ্ট বেদনাদায়ক, আর জানি না তাদের পরিবারের কাকুতি মিনতি কি হয়ে দাঁড়িয়েছে। SS Bangla TV, Fatullah, Narayanganj.
একজন মনে হয় ক্ষতি হয়েছে,
কর্মীরা ওখানে রয়েছেন, তারা চেষ্টা করছেন যে এটা নেভানোর।
পড়া গেছে মনে হয়, আগুন লেগে দৌড় দিছে।
ফায়ার ব্রিগেডের একটি দলকে আমরা দেখেছি যে এই নৌযানের কাছাকাছি গিয়ে চেষ্টা করতে।
আগুনটা কোনো নিবলো না,
এটি এখন তীরে তীরে
নিবো যখন আলা হেরা হয়তো আলা যাই মারে মারবো, গ্যাস মারলে ভালো।
করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি তীরে যে ফায়ার
একজন মনে হয় পোড়া গেছে। ভালো আছেন? আপনার দিকে চিন্তা গেলাম।
সার্ভিসের লোকজন
ও ওই যে আয় পড়ছে ফায়ার সার্ভিসের।
পানি ঢালছেন, দেখতে পাচ্ছেন আপনারা, পানি ঢেলে এটি নেভানোর চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো বোড়ায় পড়লে আবার হইতো।
আমরা দেখতে পাচ্ছি আচ্ছা নৌবহরের অর্থাৎ পানির ভিতরে যারা ফায়ার সার্ভিস আছে তারা যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু চেষ্টার অসাধ্য তাদের। অর্থাৎ এমনভাবে আগুন অগ্নিকাণ্ডটা ঘটেছে সেটা আমরা আসলে অনুধাবন অনুতপ্ত করতে পারছি না। এখানকার লোকজন তো দেখার জন্য আসলে করতে পারতেছে না।
আমরা শুনি না, আমরা তো ওই নদীর পাড়ে মানে নামাজ পড়ে বাসায় যাওয়ার পরে দেখি ফায়ার সার্ভিস আমগো দাপারটা এটা বাইরে বাইরে পরে ছাদে গেলাম, যাই দেখি ধোঁয়া।
আমরা সেই দৃশ্যটা দেখতে আসলে আমাদেরকে খুব বেদনাদায়ক অবস্থা। জানি না আসলে কত ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে। ফায়ার সার্ভিসের যে বেশ কয়েকটি 2 ঘন্টা যাবৎ প্রায় আগুনের এই লেলিহান চলে যাচ্ছে
পরে এরপরে আবার দৌড়ে আইলাম, দৌড়ে আইয়া একজন আহত, আহত না মানে পুরা গেছে আর কি, হ্যাঁ আগুন লেগে এটা ব্লাস্ট হয়েছে, ড্রাম যেটা ব্লাস্ট হয়েছে।
ফতুল্লা বুড়িগঙ্গা নদীর তীরে, অর্থাৎ মেঘনা পেট্রোলিয়াম ডিপুর অপোজিটে নদীর পারে।
আচ্ছা, আমি একটু লাইভে যে আপনার একটু বক্তব্য নিব।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি ফতুল্লার মেঘনা ডিপোর পাশে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি চট্টগ্রাম থেকে তেল ফিরিয়ে চেষ্টা করছে যে এই আগুন নেভাতে। আমাদের সাথে একজন দর্শক রয়েছেন, যিনি প্রত্যক্ষদর্শী রয়েছেন, যিনি এটা দেখেছেন। আপনি একটু এদিকে আসেন। আমরা
এই আগুনের ধোঁয়া দেখা ওই আপনার গাড়ি আসা ধরলো। তো আসার পর পরে আমরা দেখলাম ছাদে যে আর কি যে ধোঁয়া ধোঁয়াকে পরে দৌড়ে আসলাম। আসার পরে দেখি যে আপনার এই তেলের ইয়ে মানে আগুন লাগছে, আর ওই যে আপনার যে তেলের যে ড্রামগুলা, ওই ড্রামগুলা ব্লাস্টিং হচ্ছে আর কি।
জি জি
তো ফায়ার সার্ভিসের লোক আসার পর পর ওরা চেষ্টা করতেছে, ফায়ার সার্ভিসের লোক চেষ্টা করতেছে এই এতক্ষণ ধরে মানে ঘন্টাখানিক ধরে দেখতে চেষ্টা করতেছে আগুন নিবানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এটা আবার এখান থেকে ছিঁড়ে মানে পুরা বাইসে গেছিল গা। পরে ফায়ার সার্ভিসের লোকেরা টাইনা নিয়ে এখন নিবানোর চেষ্টা করছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা দেখি।
কয়টায় আগুনটা লাগছে আনুমানিক?
অ্যাকচুয়ালি টাইম বলা যায় না, দেড়টা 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 এবং পরে আর কি, দেড়টার
একটা দেড়টার দিকে, দেড়টার দিকে, দেড়টার
প্রায় 2 ঘন্টা।
পরে গেলে নামাজ পড়ছি, নামাজের পরে এই অবস্থা।
পরে। আচ্ছা,
সম্ভবত 1:15 বা 1:20 এরকম ফায়ারিংটা হয়েছে।
এরকম হবে।
হ্যাঁ
আচ্ছা, একটা শব্দ, বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে।
জি জি, বিস্ফোরণের শব্দ হওয়ার পর পরে এক লোক আমরা শুনছি যে এই আপনার পোড়া পোড়া গেছে আর কি, এটা শুনছি আর কি। তো নেমে যেতে বলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস তারা
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসা মনপুরা এমবি মনপুরার এটি ধাউধাউ করে আগুন জ্বলতেছে এবং এই জ্বলন্ত আগুন থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রশাসনিক এলাকার যথেষ্ট পরিমাণে প্রশাসনিক এলাকা মানে রক্ত থাকে এবং এটা SS Bangla TV, Fatullah, Narayanganj.
আরে ভাই নামো তো, আপনারা যেমন কাজ করেন আমরাও তো কাজ করতেছি।
এটার ই করতে হবে।
মেডিসিনটা দিতেছে কি লেগা আগুনটা দি না ছড়ায়।
কি থাক? হ্যাঁ,
ফতুল্লার নারায়ণগঞ্জ মেঘনা ডিপুর সামনে আমরা দেখতে পাচ্ছি বুড়িগঙ্গা নদীতে এমবি মনপুরা M 1461 এই জাহাজটিতে তাদের বিস্ফোরণ ঘটে বিশাল আগুনের গুল্লা উঠে উঠেছে। আর এই অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকা তোলপাড় সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফতুল্লা নারায়ণগঞ্জের সেই বুড়িগঙ্গা নদীতে আমরা এই আগুনের গোলা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মনপুরা জাহাজটি কিভাবে সেই আগুনের গোলা অর্থাৎ আকাশপানে উদিত হচ্ছে।
পানির উপর আগুন তো সরবো না, হয়ে যে পানির উপর আগুন তো ডুবাই যাওয়ার দরকার জাহাজ। এই যে আগুন, আগুন, পানিতে আগুন, পানিতে আগুন। লোক ছিল, ভরে গেছে। পানি, পানি তো নাই, পানি তো আর নাই। না না, পানি যাও না, দাঁড়াও।
এমবি মনপুরা জাহাজটি আজকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে মাঝের দিকে চলে যাচ্ছে এবং আগুন তার ভিতরে ধাউ ধাউ করে জ্বলতেছে। আর এই অগ্নিকাণ্ডের এলাকাটা চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আপামর জনতা অর্থাৎ পুষ্কর জনতা আশেপাশে দাঁড়িয়ে তারা এই আগুনের কেউ কেউ ভিডিও ধারণ করছে এবং নদীর পাড় থেকে সবাই এই আগুনের সব বিষয়টা দেখতে আসছে। SS Bangla TV, Fatullah, Narayanganj.
আর হালা গালা নিচে নাম, নিচে নেমে দুই তিনটে বাস দিন পানি মার, ওটার ভিতরে সব কটার উড়া, যে কটা পাতলি গাছ সব যদি জ্ঞান আমি সামনে দিয়ে হ্যাঁ।
যমুনা গেটের সাথেই আমাদের তেলের ডিপু অর্থাৎ মেঘনা ডিপু, মেঘনা ডিপুর ক্যান্টিনের অর্থাৎ বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় আমরা দেখতে পাচ্ছি একটি এমবি মনপুরা নামে একটি তেলের জাহাজে অগ্নিকাণ্ড ঘটছে এবং এই প্রায় 1.5 ঘন্টা যাবৎ এই আগুন নিভাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জের ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট, কিন্তু তাদের সাধ্যের চেষ্টা করলেও আমরা দেখতে পাচ্ছি সেখানে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আগুনের যে সনিহান সেটা আছে লিহানিতভাবে জ্বলিয়ে যাচ্ছে। তার মানে পানির ভিতরও বুড়িগঙ্গা নদীতে যে পানি তো তেলের ফুলকি পড়ে যাওয়ার কারণে সেখানেও পানির ভিতরে আমরা দেখতে পাচ্ছি তেলের ভিতরে ওই যে পানি তো আগুনে ধাউ ধাউ করে জ্বলছে।
SS Bangla TV, Fatullah, Narayanganj. নারায়ণগঞ্জের বেশ কয়েকটি ফায়ার সার্ভিসের ইউনিট এখানে আসছে। আগুন নিবানোর জন্য তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের চেষ্টা ফলশ্রুতিতে কিছুটা আগুন নিভে যাওয়ার সম্ভাবনায় পরিণত হচ্ছে। SS Bangla TV, Fatullah, Narayanganj, Buriganga নদী।